আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে অনেক ভাই ব্রাদার হচ্ছে আমাদের সাথে যুক্ত আছেন এবং আপনারা হচ্ছে অনলাইনে এবং অফলাইনের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করার চেষ্টা করে থাকেন এবং আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি সবসময় দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ, এবং সেটা সবসময় দেওয়ার চেষ্টা করব। সবাই দোয়া করবেন। তো আমার ব্যাকসাইডে আপনার হচ্ছে স্নিকার্সে অনেকগুলো হচ্ছে কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে সবগুলো হচ্ছে আপনার রিনাউন্ড ব্র্যান্ডের হচ্ছে স্নিকার্স, অনেকগুলো হচ্ছে ব্র্যান্ড ভেরিয়েশন পাবেন। সবগুলো হচ্ছে আপনার ওয়ান is to one, maximum দুই থেকে তিন জোড়া হয়তো বা আপনার ওএম গ্রেডে আছে, বাট ম্যাক্সিমামই হচ্ছে আপনার ওয়ান is to one গ্রেডের। তো আপনারা আমরা কিন্তু প্রত্যেক দিনই রেগুলার কিন্তু আপনাদেরকে আমাদের স্নিকার্সে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাদের ইউটিউবে হোক বা ফেসবুকে হোক আপনারা কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার নাইকি এসবি ডাঙ্কের একটা স্নিকার্স। স্নিকার্সটা হচ্ছে আপনার এপ্রিল। দেখেন স্নিকার্সটা আউটলুকটা খুবই প্রিমিয়াম। আমি আপনাদেরকে একটু দেখাই, খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই স্নিকার্সটা যদি দেখাই আমি আপনাদেরকে, দেখেন কতটা প্রিমিয়াম একটা হচ্ছে আউটলুক পাচ্ছেন নাইকি এসবি ডাঙ্কের। ব্যাক সাইডে কিন্তু নাইকি লেখা আছে, খুব সুন্দরভাবে লেখা আছে। নাইকির লোগোটা যদি আমি আপনাদেরকে দেখাই, নাইকির লোগোটা দেখেন একদম স্টিলের, খুবই হাই কোয়ালিটি ফুল একটা হচ্ছে আপনার লোগো ইউজ করা আছে। সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আসলে এই ধরনের স্নিকার্সগুলো আপনাকে প্রিমিয়াম একটা আউটলুক দিবে, সেই সাথে আপনি যে কোনো আউটফিটের সাথে আসলে এই স্নিকার্সগুলো পরতে পারবেন। আমি আপনাদেরকে কালার কম্বিনেশনে দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন পেস্ট কালার, হোয়াইট কালার এবং হচ্ছে আপনার অফ হোয়াইট কালারের যে কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। আমি পেডিংটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে পেডিংটা খুবই সফট একটা হচ্ছে পেডিং দেওয়া আছে। আর এগুলো হচ্ছে আপনার সুইট লেদার, ঠিক আছে? লেদারটা কিন্তু হচ্ছে আপনার সুইট লেদার ইউজ করা আছে। ভিতরে পেডিংটা যদি দেখেন, পেডিংটা কিন্তু খুবই সফট একটা হচ্ছে পেডিং দেওয়া আছে। টাংটা দেখেন, এই হচ্ছে টাং, এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডের। One is to one grade হওয়ার কারণে প্রত্যেকটার সাথে কিন্তু আপনি এক্সট্রা করে হচ্ছে লেস পেয়ে যাচ্ছেন। মডেলের নামটা কিন্তু এখানে লেখা আছে, দেখতেই পাচ্ছেন এপ্রিল লেখা আছে, নাইকি এসবি ডাঙ্ক এপ্রিল মডেলের এই স্নিকার্সটা আপনার হচ্ছে আমাদের কাছ থেকে খুব সহজে পারচেস করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে ব্যাক সাইডের গ্রিপটা দেখাই, হচ্ছে ব্যাক সাইডের গ্রিপ। ব্যাক সাইডের গ্রিপেও কিন্তু দেখেন এপ্রিল ফুল যেটা আমরা বলি, খুব সুন্দরভাবে কিন্তু একদম ইনার সাইডে কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখতেই ভালো লাগতেছে। খুব প্রিমিয়াম হচ্ছে একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। ভিতরের সাইডটা যদি দেখে, ভিতরের সোলটা দেখেন, ভিতরের সোলটাও কিন্তু খুব সফট টাইপের হচ্ছে সোল দেওয়া আছে। নিচে গ্রিপটা হচ্ছে খুবই ফার্স্ট ক্লাস লেভেল হচ্ছে গ্রিপ দেওয়া আছে, যার কারণে আপনি স্নিকার্সটা পরে যখন বেরোবেন আপনি খুব কমফোর্টলি হচ্ছে মুভমেন্ট করতে পারবেন। তো আপনার হচ্ছে যারা হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি স্নিকার্স আমাদের কাছ থেকে পারচেস করতে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা হচ্ছে অবশ্যই এই স্নিকার্স জোড়া দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আমাদের কাছ থেকে কিন্তু এডিশন খুবই লিমিটেড এডিশনে কিছু হচ্ছে এই স্নিকার্সটা অ্যাভেলেবল আছে। খুবই অল্প কিছু পেয়ার হচ্ছে এখানে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আমি যদি বলি আপনার হচ্ছে সাইজ পাবেন আমাদের কাছে ফর্টি থেকে ফর্টি ফাইভ পর্যন্ত হচ্ছে সাইজ পাচ্ছেন। তো যারা হচ্ছে ওয়ান is to one গ্রেডের প্রিমিয়াম ক্যাটাগরি হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন বা অর্ডার করতে যাচ্ছেন, অর্ডার করার নিয়মটা বলে রাখি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আমাদের কাছ থেকে এই স্নিকার্সগুলো পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই যে স্নিকার্সটা পারচেস করতে যাচ্ছেন সেটা একটা স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারগুলো আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে, তিনটার যে কোনো একটাতে আপনি আমাদেরকে সহজে মেসেজ করে দিলে ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে বাংলাদেশের ভিতরে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের বাইরে থেকে যারা পারচেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনি যদি বাইরে নিতে চান সেটা হচ্ছে আমরা ব্যবস্থা করতে পারবো, অথবা আপনি যদি বাংলাদেশে কোথাও হচ্ছে আপনি ডেলিভারি করতে চান সেটা হচ্ছে আমরা করে দিতে পারবো। আশা করি ব্যাপারটাকে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। যারা হচ্ছে আমাদের সাথে নতুনভাবে যুক্ত হচ্ছে আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।